সব কিছু স্কুলের ব্লেজারটা না মানায় না।
পরে না ইউনিফর্ম পরে আসতে হবে না আজকে। এরকম তোমরা ওকে ব্লেজার পরাই দেখে নাও, আজকে দেরি হয়ে গেছে আর আমাকে নিয়ে যেতে হবে। পরের দিন যখন ওর বাবা নিয়ে যাবে তখন ভালো করে সাজগোজটা দেখানো হবে।
রবিবারে তো?
হ্যাঁ রোববারে, রোববারে তো আমিও সাজুগুজু করে যাব। বাবা কানের দুল ঠিক কর আর কলার ঠিক কর।
কানের দুল কি ঠিক করবো?
হ্যাঁ না বেরিয়ে এসছে, ফিতে ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ এইবার ঠিক হয়েছে। হ্যাঁ এই বন্ধ কর, পড়ে যাবি।
আমি ইচ্ছা করে আরে হিল পরলাম, লুলু ঝুলুটা যদি লেগে যায় মাটিতে।
কি এক আলতা কিনে নিয়ে এলাম, রঙই হলো না। পয়সা দিয়ে কিনে আনলাম, রঙও ধরলো না।
কত দাম?
দেয়াল থেকে হাত সরা।
হাতে আলতা নয় তো, হাত তো সিঁদুর।
সিঁদুরই তো লাগবে দেয়ালে, ওই যে লেগে গেল অলরেডি।
চল মুছে দিই।
হ্যাঁ মুছে দিও, পাপা যখন বকবে তখন আর মুছে দিও।
আরে বকবে।
সবাই স্কুলের প্রোগ্রামের জন্য আলাদা আলাদা সাজ। বাবা
করতেই হবে, এটা কম্পালসারি করা। কিছু একটা করতেই হবে।
ওকে এখনো ড্রেস দেয়নি, ওই জন্য ইউনিফর্ম পরে যাচ্ছে, কিন্তু ফুল মেকআপ করা।
তানিশা ওরকমই আছে। খুলে যায় আমি দিবে। ও আমার মেয়েও ড্রেস দেয়নি।
সব আজকে সেজে গুজে।
ওখানে কিরকম ড্রেস আছে পরতে পারবে একা?
ঘাগড়া ঘাগড়া তানিশার
হ্যাঁ ঘাগড়া।
লাস্টে গিয়ে বসে প্রতিদিন। টাটা।
এই জানলা লাগা।
তোমার ওই বলাই হবে। বাবা যুদ্ধ করে মেয়েকে বাসে তুলে দিয়ে এসে এই যে ঘরে ঢুকলাম। ঘর অগোছালো থাকলে সাধারণত ভিডিওতে দেখাই না, কিন্তু আজকে দেখাচ্ছি। এই হচ্ছে ঘরের অবস্থা। এই যে এইটা হচ্ছে একটা বাড়ির ঘর, এটাকে গোছাতে আমার কতক্ষণ লাগবে। এই যে নতুন আলতা কিনে আনলাম, তাতে রং ঠং তো কিছুই হলো না, আলতা পড়ে আছে এখানে, মানে কি অবস্থা ঘর বাড়ির। এটা গোছাতে আমার 1 ঘন্টা লেগে যাবে। এখনও রান্না বান্না কিচ্ছু করিনি, শুধু একটু আলু ভেজে আর রুটি দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। এদিকে 1:50 বাজে, এখন আর কথা বলবো না, আগে কেটকে খেতে দিই, কেটের প্রচুর খিদে পেয়ে গেছে। জবরজং ঘর খানিকটা গোছানো হয়েছে, বাসন অনেকটা মাজা হয়েছে, ভীষণ খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নিই। আজকের মতো সিম্পল খাবার কম দিনই হয়। ভাত মটর ডাল করেছি, সব সবজি দিয়ে, আর নিয়ে নিয়েছি ঘি, ব্যাস এই।
দেখলাম অন্য কিছু বানানোর থেকে এই ডালটা আমি ভীষণ ভালোবাসি, যতগুলোই বানাই আমি একাই খাই, তাই এই ডালটাই বানিয়ে নিলাম। খেয়ে নি, খেয়ে আরও কাজ আছে সেরে তারপর স্নান করবো। তো হিয়ার আরেকটা ড্রেস, দুটো নাচ ছিল, যাওয়ার আগে একটা সাজগোজ দেখিয়েছি, এই যে ফিরে এসছে এই ড্রেসটা পরে, এটা দেখে নাও। ড্রেসটা মোটেও খুব একটা সুন্দর নয়, কিন্তু একটু কাছ থেকে দেখাই। নিজেই মেকআপ করেছে, বেশ ভালো হয়েছে মেকআপটা। তা তো চোখের পাতা লাগানো ছিল, সেগুলো খুলে দিয়েছি আমি।
খুলে দিয়েছে।
আমি তো আর সকাল থেকে সেই যে কোন বেলায় ভিডিও করেছি, তারপরে তো আর ভিডিও করিনি। আজকে তো একা একা সারাদিন ঘর গুছালাম, হেনা তেনা ওইসব করে দিনটা কেটে গেছে। ও এলো, তাই ভাবলাম ওর সাজগোজটা একটু দেখাই। আর এখন রান্না করব,
ক্লিপগুলো কই গেল? এত ক্লিপ,
একটা আমার চুলে আলু মটর পনির রান্না করব,
বাকিগুলো কই? এত ক্লিপ ছিল আমাদের।
রান্না বসাবো, রান্নাটা বসিয়ে পরে কথা বলছি। আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। কবে সেলাইটা শুরু করেছি, সেলাই আর এগোচ্ছে না। গেম খেলে এই করে ওই করেই সময় চলে যায়। রাত বেশি হয়নি, কটা বাজে? 11:30টাও বাজেনি, তাই ঘুমানোর এখনই এত তাড়া নেই। ই রাম, আজকে সকাল থেকে যা কীর্তন করেছি, এটা ছিল বেগুনি ফুল, সেটাকে ফেব্রিক দিয়ে সাদা করে স্কুলে পাঠিয়েছি। স্কুল থেকে বলেছে সাদা জারবেরা লাগবে, আমি ভেবেছি আমার কাছে আর্টিফিশিয়াল সাদা জারবেরা আছে,
আগে আমাকে বলে গ্যারান্টি আছে, বকলো কতগুলো গ্যারান্টি আছে।
তারপরে পাওয়া যায় না। বলেছি বোধহয় সকালে এগুলো আমি, না দুপুরবেলা যখন ভিডিও করছিলাম তখন বোধহয় বলেছি, যাকগে মনে নেই বলেছি কি বলিনি।
হ্যাঁ, জানি না
এই যে সেই ফুল ও আসার পর নিজের চুলে মাথায় লাগিয়েছিলাম,
মাথায় না মাথার চুলে।
নিজের চুলে মাথায় লাগিয়েছিলাম। এই ম্যাগাজিনটা আসার কথা শনিবারে, আজকেই দিয়ে দিয়েছে। মোটামুটি
স্বর্গ নরক সত্যি কি আছে?
প্রতি সপ্তাহেই মোটামুটি বৃহস্পতিবারে দিয়ে দেয়। এখন খানিকক্ষণ ম্যাগাজিনটা পড়বো। মানে
এটা এইভাবে বলতে হবে, স্বর্গ নরক সত্যি কি আছে?
তোমার নাটক করা হয়েছে, তাহলে তুমি আমাকে ভিডিওটা শেষ করতে দাও। মোটামুটি প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে দিয়ে দেয়। এখন এই বইটা পড়বো, পড়বো বলতে দুটো ধারাবাহিক, একটা ধারাবাহিক উপন্যাস আছে, আর একটা তো ওই যে একজন করে অভিনেতা বা অভিনেত্রীর জীবনী থাকছে।
সে কবে এলিজাবেথ টেলরের দেওয়া শুরু করেছে, আজও শেষ হয়নি।
হ্যাঁ ওটাই মানে আগ্রহ থাকে এই দুটো পড়ার আমার ভীষণ। এই দুটো পড়বো, পড়ে টড়ে তারপর একদম ঘুম পড়ির দেশে চলে যাব।
আর আমি শুধু লাস্ট পাতাগুলো।
যাওয়ার আগে যে কথাগুলো বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। বাই। যারা ভিডিও দেখছো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করেই নিও।